ইনি এতটাই মানসিক ভারসাম্যহীন, সে একা একা হাসছে। আর এর শরীরের অবস্থা দেখো, আমি পুরো নিচ থেকে মাথা অবধি দেখাচ্ছি। পায়ে এক পায়ে জুতো আর শরীর পুরো একদম কালো হয়ে গেছে মাটিতে।
চলো, তোমার জন্য নতুন প্যান্ট, নতুন জামা নিয়ে এসেছি। জিততে দা
এর অবস্থা খুবই খারাপ, এ জেদ করছে।
চলো, তোমার তোমাকে এখানে ছেড়ে দেবো।
আরে তোমার ভালো হবে প্রভুজি,
তোমার এখানে ছেড়ে দেবো, চলো।
এর শরীরের অবস্থা খুবই খারাপ। আস্তে আস্তে আস্তে, প্যান্টটা তুলে নে, প্যান্টটা প্যান্টটা তুলে নে, প্যান্ট খুলে যাচ্ছে, প্যান্টটা তুলে নে। নমস্কার, তোমরা এই মুহূর্তে যারা যারা আমাদের khushir khobor দিয়ে ভিডিওটা দেখছো, সবাইকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা khushir khobor দিয়ে। পুরো ভিডিওটা দেখতে পারো, আমাদের সাথে থাকো। আজকে আমরা এসেছি সোদপুর স্টেশনে, আর সোদপুর স্টেশনে এই মানুষটাকে একবার দেখো, মানসিক ভারসাম্যহীন মানুষ। ইনি এতটাই মানসিক ভারসাম্যহীন, সে একা একা হাসছে। আর এর শরীরের অবস্থা দেখো, আমি পুরো নিচ থেকে মাথা অবধি দেখাচ্ছি। পায়ে এক পায়ে জুতো আর শরীর পুরো একদম কালো হয়ে গেছে মাটিতে। আর সোদপুর স্টেশন অনেক মানুষজন, জানি না কতটা কি ভিড় জমবে, নাকি আমরা আরো সামনের দিকে নিয়ে যাব। নমস্কার প্রভু, নমস্কার নমস্কার। কে नमस्ते बाबूजी, नमस्ते, इधर देखो, नमस्ते। क्या नाम है तुम्हारा? क्या है उधर, क्या है नाम? की नाम की नाम क्या है बाबूजी? नाम बताओ मेरे को, नाम क्या है तुम्हारा? हालत देखो, मिट्टी का लहर पड़ गया तुम्हारा शरीर में। घर का है तुम्हारा प्रभु जी? বাড়ি কোথায়? শরীরে তো মাটিতে ভরে গেছে তোমার, বাড়ি কোথায়? খাওয়া দাওয়া করেছো? খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করেছো? কি খেয়েছো? চা। বুঝতে পারছো বাংলা? বুঝতে পারছো? এই শরীরের অবস্থা পুরো খারাপ, পুরো মাটিতে এই শরীর পুরো ভরে গেছে। জানি না আমরা কতটা কি পরিষ্কার করতে পারবো। এনাকে আমরা সামনের দিকে নিয়ে যাবো। এই ধর প্রভু, তোমার আমরা ভালো করতে এসেছি, ঠিক আছে? নতুন পোশাক দেবো, নতুন পোশাক, জামা প্যান্ট, খাবার দাবার সব পাবে, ঠিক আছে? তোমার শরীরের অবস্থা পুরো খারাপ।
চলো, তোমার জন্য নতুন প্যান্ট, নতুন জামা নিয়ে এসেছি। জিততে দা
এর অবস্থা খুবই খারাপ, এই জেদ করছে।
চলো, তোমার তোমাকে এখানে ছেড়ে দেবো।
আরে তোমার ভালো হবে প্রভুজি,
তোমার এখানে ছেড়ে দেবো, চলো।
এর শরীরের অবস্থা খুবই খারাপ। আস্তে আস্তে আস্তে, প্যান্টটা তুলে নে, প্যান্টটা প্যান্টটা তুলে নে, প্যান্ট খুলে যাচ্ছে, প্যান্টটা তুলে নে।
শরীরের অবস্থা পুরো খারাপ। ভয়ের কারণ নেই, ভয় পাচ্ছ কেন? তোমাকে পরিষ্কার করবো আমরা। তোমার গায়ে দেখেছো নোংরা কেমন জমেছে? এনি একটু লাফালাফি করতে গেছিলো, সেই সময় আমরা ধরলাম, ধরে সামনের দিকে নিয়ে যাচ্ছি। তো এনি প্রথমে যাবে না এরকম একটা ভাব ছিল, এ উঠে পালাতে গেছিলো, তারপর আমরা ধরেছি, ধরে এনাকে আমরা সামনের দিকে নিয়ে যাচ্ছি। কেন ওই জায়গাটা এতটাই মানুষজন, এখানে আমরা কাজ করতে পারবো না, এই জন্য সামনের দিকে নিয়ে গিয়ে তো অনেকটা দূরে এনাকে আমরা নিয়ে এসেছি হাঁটিয়ে, কেন ওই জায়গায় এত মানুষজন সোদপুর স্টেশনে। তো সামনের দিকে নিয়ে গেলে স্টেশনটা ফাঁকা আর কি, বাইরের স্টেশনে নিয়ে গেলে অতটা চাপ থাকবে না, মানুষজনের ভিড় হবে না, এর জন্য সামনের দিকে নিয়ে গিয়ে কাজটা করবো। একবার বাইরে নিয়ে চল, বাইরে জল পাবো,
বাইরে কোথায় নেবো?
নিয়ে না স্টেশনে এসে রাস্তার পাশে বসা না, ওই যে মাঝখানটা বসা, মাঝখানটা হেভি জায়গা, ওই মাঝখানে নিয়ে যাও।
কোন মাঝখানে?
জল ওখানে আছে, ওখানে।
বসো,
বাবু তোমার ভালো করবো আমরা, তুমি পালাতে গেছিলে আমাদের দেখে।
ধরো
হ্যাঁ প্যান্টটা ধরো, প্যান্টটা ধরো, নতুন প্যান্ট দেবো। ওটা কি হাতে পয়সা?
দেখি দেখি,
কি হাতে পয়সা?
প্যান্টটা বান, প্যান্টটা বান, প্যান্টটা বান।
প্যান্টের দড়ি কোথায়? প্যান্ট খুলে যাবে তো।
দড়ি মড়ি দেখো,
অবস্থা দেখো, শরীরের পুরো মাটিতে ভরে গেছে সারা শরীর, মানে মাটিতে পুরো কাদা কাদা।
জল স্টেশন দিয়ে নিয়ে আয় ব্যাগে করা পাঁচ বোতল ঘোরা।
কয়লাতে যেমন ফালিয়ে দিলে যেরকম হয় পুরো কালো হয়ে যায়, সারা শরীর ওরকম কালো হয়ে গেছে, যেমন কয়লাতে মনে হয় কি এনি পড়েছিল এরকম একটা ব্যাপার। সারা শরীর মাটিতে দেখো, এক পায়ে জুতো পরা, সারা শরীর পুরো কালো কুচকুচে দেখো।
প্যান্টটা বানতে হবে বল। একটা দড়ি নিয়ে আয়, দড়ি। দড়ি কই বানবো?
তুলে বসো, এখানে বসো, আরো পিছনে নিয়ে, আরো পিছনে নিয়ে
এই
বসো বাবু, বসো এখানে বসো।
প্যান্টটা এসে পড়।
বাবু তোমার কোনো ভয় নেই, ঠিক আছে? তোমাকে আমরা পরিষ্কার করবো, তোমার শরীরের নোংরা যা আছে সব শ্যাম্পু সাবান দিয়ে পরিষ্কার করব, তোমাকে তারপর নতুন পোশাক দেবো। তুমি পালাতে গেছিলে কেন আমাদের দেখে? প্রথমে ভয় পেয়ে গেছিলে? ভয় পাওনি তো? চুপ করে বসে। হ্যাঁ তোমার নাম কি? নাম কি?
घर जा घर
নাম কি তোমার?
घर जा घर जा नम्बर खेला नम्बर नम्बर खेला
নাম নেই? नाम क्या है तुम्हारा प्रभु जी? नाम बताओ मेरे को। घर का है तुम्हारा?
नम्बर खेला नम्बर खेला नहीं
क्या बोला?
नहीं।
जोर से बताओ। ও রাখ দো, রাখ দো, রাখ দো। পাথরটা তো তুলো না, পাথর তুলো না, ভয় লাগে, আবার গায়ে মেরে দিলে বিপদ। বসে থাকো, চুপচাপ বসে থাকো। এ শুভ সামনে দাঁড়ায়, হুটার দৌড় মারবে।
মনে হয় জল, মনে হয় তিন চার বছর স্নান করে না।
এর গায়ের যা নোংরো, হ্যাঁ ঠিকই বলেছিস, এর গায়ের যা নোংরো মনে হয় তিন চার বছর স্নান করে না, সেরকম একটা ব্যাপার। দেখো পুরো গা কালো কুচকুচে হয়ে গেছে, মনে হয় কি গায়ের মধ্যে কেউ রং করে দিয়েছে। আর এক পায়ে জুতো পরা। এই সোদপুরের স্টেশনে নাকি আমরা পেয়েছি, ইনি সোদপুর স্টেশনের মাঝামাঝিতে বসেছিল চার নম্বর প্ল্যাটফর্মে।
দা আমি ধরুন তুমি একা একা রাখো, হ্যাঁ, এলে তাড়াতাড়ি করবে।
অবস্থা খুবই খারাপ, সারা শরীর পুরো মাটিতে কালো হয়ে গেছে, মনে হয় কি মাটি এনার গায়ের মধ্যে মানে রং করে দিয়েছে, কালো রং। মানে কি বলবো, মানে গুল কিংবা ওই কয়লার খনিতে পড়ে থাকলে যেরকম গায়ের রং হয় ওরকম গায়ের রং হয়ে গেছে, এত কালো। আর পকেট থেকে সব পাথর পাতা টাতা এগুলো বেরিয়েছে। আর এইভাবেই ছিল সে শুয়ে, না একটা গেঞ্জি পরা না জুতো পরা।
এইভাবে ধরতে হবে, চুল নিচে পড়ুক।
প্রথমে একটু লাফালাফি করতে গেছিল, তারপর আমরা ধরে নিয়েছি, নাহলে ডিস্টার্ব করলেও করতে পারতো।
হ্যাঁ, এখানে ফাঁকা আছে। কি ওটা ধরবা না।
আবার চুল ধরছো কেন?
জিপ কোথায় গেছে জল আনতে?
মানে কতটা খারাপ অবস্থা থাকলে মানুষ আজকে এই জায়গাটা আসে একবার দেখো। গায়ের মধ্যে একবার দেখো, আমি বারবার এনার শরীরটাই দেখাচ্ছি, এতটা পরিমাণে মাটি। আর মাথার একবার অবস্থা দেখো, মাথায় পুরো একদম মাটিতে পুরো মাথার চুল আটকে গেছে, মানে টিমার চলছে না, টিমার চলছে না, তার মাথার মধ্যে এত মাটি, টিমার আটকে যাচ্ছে, পুরো মাথা কালো হয়ে গেছে।
জল আনতে।
কয়েক বছরের মাটি মনে হয় আমরা আজকে এনার শরীর থেকে তুলবো।
আস্তে আস্তে, क्या हुआ
চুপ চুপ চুপ
बैठो
क्या हुआ,
চুপ
প্রভু, बैठो बैठो बैठो, ভালোই হুয়া, শান্তি শান্তি শান্তি, बैठो।
चुपचाप बैठो चुपचाप बैठो। लाल
চুপ চুপ।
चला जाता है,
এ কি ভাষায় কথা বলছে, বাংলা হিন্দি কিছু বুঝতে পারছি না।
तो वैसा नहीं चला जाता है।
क्या हुआ क्या हुआ?
প্রভুজি প্রভুজি आराम से आराम से आराम से आराम से बैठो प्रभु जी, आराम से हो गया, आराम से।
হাত ধর, হাত ধর।
মাথার চুল কাটতে সময় লাগছে, চুল দেখা যা দেখা যাচ্ছে যে চুল অনেক ছোট ছোট, কিন্তু প্রচুর মাটি মাথার মধ্যে, প্রচুর মাটি, মানে কয়েক বছর মনে হয় স্নান করে না। আর মাথার মাটি দেখো কেমন মাটি, আমি সামনে দিয়ে নিয়ে দেখাচ্ছি, টিমার আটকে যাচ্ছে মাথার মধ্যে এত মাটি, টিমার চলছে না। আর পাশ দিয়ে একটা ট্রেনও ঢুকে গেছে, যেহেতু আমরা স্টেশনে কাজ করি, ট্রেন, মানুষজন, যানবাহন সবটা নিয়ে আমাদের কাজ করতে হয়।
এই এই।
বসো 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 বসো, হয়ে গেছে হয়ে গেছে।
ঠিক আছে,
ধর জল দাঁড়ুন।
সানি হাত কিন্তু ছাড়বি না।
আর শ্যাম্পু ছিল।
গা মা সব ভিজা।
प्रभु जी दस मिनट दस मिनट रुको, हाँ दस मिनट टाइम दीजिए, तुम्हारा हालात चेंज हो जाएगा प्रभु जी। तुम्हारा हालात बहुत खराब है, ठीक है प्रभु जी। मिट्टी का लेयर पड़ गया तुम्हारा शरीर में। कितना दिन से तुम नहाए नहीं, देखो तुम्हारा शरीर का हालत देखो, कितना दिन से तुम नहाए नहीं, कितना दिन से तुम नहाए नहीं प्रभु जी, कितना दिन हुआ तुम नहाए नहीं। तुम्हारा शरीर का हालत देखो, मिट्टी का लेयर पड़ गया तुम्हारा शरीर में। शांति से बैठो प्रभु जी, शांति से, थोड़ा दस मिनट टाइम दीजिए, तुम्हारा हालत चेंज हो जाएगा, शांति से।
আরেকটা লাগ আরেকটা লাগবে।
ওই জল
মনে হয় আরেকটা বের করে নিয়ে এখন আর লাগবে না।
তুই তুলতে থাক, আমি আসি বলতে থাক।
তুই ডল শ্যাম্পু দিয়ে যাচ্ছে।
জলটা তোল। রুকো রুকো, কুছ নেই হোগা।
জোরে ডলবি, জোরে ডলবি, হ্যাঁ মাথা ডল জোরে।
এর যা শরীরের অবস্থা, অনেক জোরে জোরে ডলে এনার গায়ের ময়লা পরিষ্কার করতে হবে, না হলে উঠবে না।
হাত ছাড়বি না কিন্তু, হ্যাঁ ক্যাজুয়াল ধরিস না, হট করে নাড়া দেবে।
পুরো মাটিতে।
একদম শক্ত, ওরা যখন ডলবি শক্ত করে ধরে ডলবি।
বাচ্চা যেভাবে ডলে সেভাবে ডলবি। পিঠে ডলা, পিঠে তো পিঠে শ্যাম্পু ভর্তি, শ্যাম্পুটা নে, ওইটা পিঠে ডল,
শ্যাম্পু দে, শ্যাম্পু দে না, আছে তো তিন চারটে শ্যাম্পু দিতে থাক। জল দে, জল দে, জল দে। মানে এত এনার শরীরে মাটি, আমরা দু তিনটে শ্যাম্পু দিয়েছি গায়ে, তারপরেও শ্যাম্পুর ফেনা কেটে যাচ্ছে, এত শরীরের মধ্যে মাটি।
জোরে ডল।
দু তিনটা লাগবে না।
প্রভুজি, প্রভুজি इधर देखो, इधर देखो, आग बंद करके रखो, आग बंद करके रखो, हाँ हाँ आग बंद करके रखो, आग बंद करो, आग बंद करो। চোখে চোখে একটু জল দে, চোখে জল দে, চোখ জ্বলছে, চোখে জল দে। আরে শুভ তুই ফার্স্ট ডল, কিভাবে ডলিস?
হাতে চটা মোটা চাটু মাটু সব হাতে মাথায় মাথায় সব জায়গায় মারবে।
চোখে দে, চোখে দে, চোখে দে, চোখ জ্বলছে।
এখনো নোংরা আছে।
আবার মাথায় হাত দিয়ে মাথা মুছছে। মাথায় দেখো একবার কত কাটা দাগ এনার, কত কাটা দাগ, কত জায়গায় ফাটা মাথা।
সব পড়ছে তো।
বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়, বিভিন্ন জায়গায় শুয়ে বেড়ায়, এদিকে শোয় ওদিকে শোয়, এর জন্য শরীরের মধ্যে এত মাটি।
শ্যাম্পু আনলে
আরে শ্যাম্পুটা পড়ে যাচ্ছে।
গায়ের শ্যাম্পুটা নিয়ে নে, গায়ের শ্যাম্পুটা পড়ছে।
বুকে ডলা দিয়ে দে।
হ্যাঁ ওই সাইডটা। এর গায়ে এত মাটি, মানে অনেকক্ষণ ধরে আমরা গা ডলছি কিন্তু তারপরেও মাটি গায়ে দিয়ে যাচ্ছে না। বছরের পর বছর স্নান করে না, প্রচুর মাটি গায়ে, প্রচুর মাটি। দেবে দেবে, জল দেবে, জল দেবে, একটু দাঁড়াও, সব দেবে। গাটা ডলতে দাও, গা ডলতে দাও, বসো বসো।
হাতে দেখ
আজকে ঘুম হবে শান্তিতে একদম। সারাদিন যা ময়লা সারা গায়ে যা ছিল সব ক্লিয়ার হয়ে গেছে। নিজেও ডলো, নিজেও ডলো গাটা।
গায়ে প্রচুর মাটি, প্রচুর, মানে এত জোরে জোরে ডলছে তারপরেও মাটি উঠাতে পারছে না।
রানিং এ দাম দেয়, কোথাও লাগবে না। দাঁড়াই দাঁড়াই।
প্যান্টটা একজন ধর না, প্যান্টটা ধরে দাঁড় করা,
দেখছো ভাইগুলো কত ভালোবাসে তোমারে।
দাঁড় করা, জল ঢাল, জল ঢাল, জল ঢাল, আর লাগবে না।
না,
নিজে ডলো, নিজে ডলো, হ্যাঁ নিজে ডলো,
কান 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 কানে ডল দে।
নিজেও ডলো গা, নিজে ডলো।
এটা লাগবে না, এটা লাগবে না, কিচ্ছু না।
দাঁড় কর, দাঁড় কর, দাঁড় কর।
এ ভাই দেখো,
দাঁড়াও,
হ্যাঁ এবার জল ঢাল, একজন প্যান ধর, দুজন জল ঢাল।
আরে প্যান খুলবে না, খুলবে না, এরা খুলবে না প্যান, তুমি ধরে রাখো। কিছু আছে প্যাকেটে? আছে জলজিরা, জলজিরা না ড্রেন রাইস,
কি রে পকেট দিয়ে বের করলো?
দাঁড়া দাঁড়া, কি বের করছে।
সব টাকা পয়সা আছে,
হ্যাঁ এগুলো নোংরা, কত কি সিগারেট টিগারেট
টাকা পয়সা এগুলোই।
প্যান্টটা ধরো, প্যান্টটা ধরো।
পকেট দিয়ে দেখো কি বেরিয়েছে এগুলো। দেশলাইয়ের কাপ, দুধের প্যাকেট, লেজের প্যাকেট, সিগারেটের নোংরা সিগারেট, চায়ের কাপ,
হেডফোনের ছেঁড়া অংশ।
আবার বের করছে কি এগুলো? কি আবার লেবু পাতা টেবু পাতা কোথায় পেয়েছো ওগুলো? পকেট দিয়ে কি নোংরা বের করছে।
না আর নিয়ে কি হবে?
প্যান্টের মধ্যে নোংরা ভর্তি, বুঝলি? প্যান্টটা ফেলে দে তো, প্যান্টটা ফেল, প্যান্টটা ফেল, জল লাগবে।
এখন স্নান ফান করে পরিষ্কার হয়েছে, আবার
প্যান্টটাকে ছাড়া, প্যান্টটা ছাড়া তো।
না, নিজে নিজে ডলবে ডলবে একটু।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
দাঁড়াও দাঁড়াও
দাঁড়া, এখন খুলিস না, এখন খুলিস না, ওই ওই ওইটা পরে দিবি, ওই ওইটুক জলটা পরে দিবি। আগে গামছাটা পরা, প্যান্টটা ছেড়ে দিবি, কেন প্যান্টের মধ্যে যত মাটি, প্যান্টটা ফালিয়ে দিলে আমার। এখন জল দিস না, নষ্ট করিস না জল দিয়ে, গামছাটাকে পড়ুক। গামছাটা পরা, গামছাটা পরা, উপর, হ্যাঁ উপরটা মুছে গামছাটা পরা।
উপরে উপর পোর্শনটা মোছা পুরো।
যত মাটি প্যান্টটার মধ্যেই, যত জল দেবো মাটি তত বেরাবে প্যান্টের দিয়ে। শরীরের অবস্থা একবার দেখো কিরকম ছিল, পুরো কালো ছিল, এখন তার শরীর দেখো,
কিচ্ছু জিনিস পাবে রাখছি আমি।
প্রথমে কি ছিল আর এখন দেখো কি হয়েছে।
ফুল আলাদা একটা গেঞ্জি নি, মানে গেঞ্জি প্যান্ট
এ শরীর পুরো কালো ছিল, কালো মাটিতে পুরো কালো ছিল, আর এখন তার শরীর দেখো, মানে অনেক সময় লেগেছে আমাদের এই ময়লাগুলো গা দিয়ে তুলতে, অনেকক্ষণ ধরে ডলতে হয়েছে।
হাফ প্যান্ট ফুল হাতা গেঞ্জি, হাফ প্যান্ট দিবে।
এবার এর আসল চেহারা, আসল মুখ পুরো বেরিয়ে এসছে। এ কথা বলতে পারছে না ঠিক করে, তাহলে জানতে পারতাম তার বাড়ি কোথায়। প্রভুজি তোমার ঘর কায়? প্রভুজি, প্রভুজি, হ্যাঁ ঘর কায় প্রভু? নাম কে তোমারা? নাম কে?
तो है कुछ नहीं,
হ্যাঁ কে
কিচ্ছু নেই, কিচ্ছু নেই,
कुछ नहीं,
কি বলছে?
কিচ্ছু নেই।
কিছু নেই।
कुछ।
এই চুপ করে রয়েছে, ঠিক করে কথা বলছে না, তাহলে জানতে পারতাম।
গামছাটা পরা, গামছাটা পরা, গামছাটা পরা।
শুকনো জায়গায় নিয়ে যা, শুকনো জায়গায় নিয়ে যা। কি অবস্থা ছিল শরীরের, আর এখন কিরকম অবস্থা হয়েছে, পুরো কালো কুচকুচে ছিল মাটির মধ্যে, মাটি লেগেছিল সারা শরীরে।
पहन लो पहन लो, দে দে দে, পরে নেবে। হ্যাঁ পরে নেবে।
ধরিস আবার না পড়ে যায়।
হ্যাঁ পকড় কে রাখো। হ্যাঁ ছাড়ো, এই গাড়ি আছে কিন্তু দেখে।
এ ওকে কিন্তু ধরে রাখ পিছন দিয়ে। আরে শুভর হাতটা ধর না, হাত ধর। হাতটা কেন ধরতে বলছি, বাই চান্স দৌড় মারলে মুশকিল হয়ে যাবে বুঝলি। এর কখন কি মাথার মধ্যে চাপে, হ্যাঁ ঠিক নেই তো।
হ্যাঁ মতি গতির কোনো ঠিক নেই।
এ প্রথমে চুপচাপ শুয়েছিল, যখনই আমরা আনতে গেছি তখনই লাফালাফি শুরু।
সব ঠিক আছে,
খানা খায়গা বাবুজি, খানা খানা তো খায়গা, খানা তো খায়গা। হ্যাঁ হ্যাঁ বসা বসা দেখ,
হ্যাঁ এখানে বসাবি নাকি? ট্রেন মেন যাবে, ধুলাবালি উড়ুক।
তাহলে স্টেশনের উপর নিয়ে চল।
স্টেশনে বসো, চলো।
যাও খানা খালো।
ওনাকে খাবারটা আমরা দেবো, আমাদের স্নান করানো পোশাক দেওয়া কমপ্লিট। যেহেতু ওইখানটা স্নান করেছি, ওইখানটা খাবার দেওয়ার মতন পরিস্থিতি নেই, খাবারটা একটু ভালো জায়গায় দিতে হবে। এর জন্য এনাকে আমরা প্ল্যাটফর্মের উপর নিয়ে যাচ্ছি, যে প্ল্যাটফর্মের উপর নিয়ে গেলে খাবারটা ভালো আমরা দিতে পারবো। বাস একটা বসার জায়গা বসা।
প্রভুজি कैसा लगा प्रभु जी? अच्छा लगा? अच्छा लगा না?
बात
হ্যাঁ, এ কি বলছে একা একা, আমার কোনো কথার উত্তর দিচ্ছে না, এ নিজে নিজে কথা বলছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
रुको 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 रुको, खाना तो खाएगा प्रभु जी, खाना तो खाएगा। हाँ भूख लगा ना? सुबह से कुछ खाना खाया प्रभु? इधर देखो इधर देखो, खाना खाया सुबह से कुछ? खाना खा लो खाना खा लो।
হাতটা ভালো করে ধরে, হাতটা ধোয়া।
দাদা নাম্বারটা
দাদাটা চলে গেল। যা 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 দেখতে তো। प्रभु प्रभु चलता है, खुद का ध्यान रखना। হ্যাঁ খুশি খুশি হ্যাঁ। এবার হাসি দেখা যাচ্ছে না মুখে, এতক্ষণ লাফালাফি হুড়াহুড়ি করতেছিল, এখন। প্রভু तुम्हारा घर का है प्रभु, मेरे को बताओ
हम्म खुश है।
कहाँ है, कहाँ है तुम्हारा घर? नाम क्या है तुम्हारा प्रभु जी? হ্যাঁ নাম क्या है तुम्हारा? এই খাবারটা পেয়ে একটুখানি হেসেছে, খুশি হয়েছে, কিন্তু কথা বলছি বাড়ি কোথায় নাম কি কিছু বলতে পারছে না। ठीक है प्रभु जी चलता है, इधर देखो इधर देखो, हेलो चलता है, खुद का ध्यान रखना, ठीक है? खाना खाओ खाना खाओ खाना खाओ।